আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে প্রোডাক্টটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে লবণ, ভ্যাকুয়াম লবণ, নাম্বার ওয়ান ব্র্যান্ডের। তো এটির গুণ গুণাগুণ রয়েছে iodize, finest granularity, dry and free flow, sparkling white, vacuum evaporated. আর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে এমজিআই মেঘনা গ্রুপ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি পাঁচ কেজির প্যাকেট নিচ্ছি। আচ্ছা, একটা কাজ করা যেতে পারে যেটা আমরা মাপি যে ওজন ঠিক আছে কিনা। আমরা স্কেল নিলাম, এটা দশ কেজি পর্যন্ত নিতে পারে। তো এটা দিয়ে দেখি যে আমাদের ওজন ঠিক আছে কিনা, প্লাস মাইনাস হবে। হ্যাঁ বন্ধুরা, ছয় গ্রাম বেশি হয়েছে, ছয় গ্রাম পাঁচ গ্রাম ঠিক আছে। এটা দেখি, এটাতে আবার কম শো করতেছে। আচ্ছা এটা দেখি, এটা আবার একটু বেশি শো করতেছে। আচ্ছা আরেকটা দেখি, এটাতে দশ গ্রাম বেশি। এটা দেখি, এটাতে ঠিক আছে। যাই হোক, এখন একটা দেখলেই হবে। এটা সম্বন্ধে আমরা পড়ি। সুইজারল্যান্ডের স্বয়ংক্রিয় ভ্যাকুয়াম ইভাপোরেশন প্রযুক্তি কঠোর মান নিয়ন্ত্রণের মাধ্যমে নাম্বার ওয়ান ভ্যাকুয়াম লবণ প্রস্তুত করা হয়, যা সঠিক মাত্রায় আয়োডিন নিশ্চিত করে। নাম্বার ওয়ান ভ্যাকুয়াম লবণ ধবধবে সাদা, ঝরঝরে ও বিশুদ্ধ। নাম্বার ওয়ান ভ্যাকুয়াম লবণ বিশেষভাবে আর্দ্রতা প্রতিরোধক প্যাকেটে বাজারজাত করা হয়, ফলে সম্পূর্ণ গুণাগুণ অটুট থাকে। আর যাই হোক, আমরা উপাদানগুলো দেখি। বিএসটি সিল রয়েছে, যেগুলো আমাদের দেখার বিষয়। হেল্পলাইন রয়েছে, যে কোনো সমস্যা যদি থাকে প্রোডাক্ট সম্বন্ধে আমরা কথা বলতে পারেন। আর সোনারগাঁও সল্ট ইন্ডাস্ট্রিজ লিমিটেড। আর অবশ্যই প্রোডাক্টের এক্সপায়ারি ডেট আপনারা দেখে কিনবেন। এই যে এটা সবচেয়ে বেশি ফ্যাক্টর, মেয়াদ এবং উৎপাদন। বিয়াল্লিশ টাকা করে রাখতেছে। লবণের দাম আমরা দশ টাকা দশ টাকা করে খেয়েছিলাম খোলা লবণ, এখনও অনেক বাড়তি লবণের দাম। আচ্ছা, এখানে আমরা পুষ্টিকর উপাদানসমূহগুলো দেখি। সোডিয়াম ক্লোরাইড রয়েছে আটানব্বই পার্সেন্ট, আটানব্বই থেকে নিরানব্বই। পটাশিয়াম পটাশিয়াম আয়োডিন বিশ থেকে পঁচিশ পিপিএস, জলীয় অংশ, অ্যালকালিনিটি, সালফেট। পুষ্টি তথ্য, energy zero, fat zero, carbohydrate zero, protein নাই। সোডিয়াম হলো আসল অংশ, সোডিয়াম রয়েছে আটত্রিশ দশমিক চৌত্রিশ গ্রাম। ঠান্ডা ও শুষ্ক স্থানে ঢাকনাযুক্ত পাত্রে রাখুন। বারকোড রয়েছে, ফ্রেশের মাল, ফ্রেশের প্রোডাক্ট, ফ্রেশ কোম্পানির। তো বন্ধুরা, এই হচ্ছে এটার এই লবণেরগুলার আদ্যপান্ত।
তো আপনারা কিনে ব্যবহার করে দেখতে পারেন।